না যে দেশে যে হারে উপদেষ্টা নিয়োগ চলতে যে বিনোদন পদে উপদেষ্টা হিরো আলমকে রাখা হবে, নাইলে তো যে হারে দেশে উপদেষ্টা নিয়োগ হইতেছে, আপনার জানা মতো কি আর কোনো পদ খালি আছে উপদেষ্টা নিয়োগ দেওয়ার মতো? থাকলে বলেন। তবে আমার মতে কিন্তু একটা পদ খালি আছে উপদেষ্টা নেওয়ার মতো। এত শত উপদেষ্টার ভিড়ে যদি একজন বিনোদন উপদেষ্টা দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না, খারাপ হয় না, একসেরও কিন্তু খারাপ হয় না। আমরা একটু বিনোদন পাইতাম, আনন্দ পাইতাম, খারাপ হইতো না ব্যাপারটা। একটা জরুরি কল আইছে রে, আচ্ছা একটু অপেক্ষা করেন, আমি একটু কথা কই রে। হ্যালো, এ বাবা হিরু, বাবা আলম, এর কি আরে বাবা রে, তোর খবর কি? তোর তো কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। হ্যাঁ, তুই কি দেখোস না, তুই কি জানোস না যে দেশে যে হারে উপদেষ্টা নিয়োগ চলতেছে? বাজি রে বাজি, তুই তুই একটা আবেদন কর, তুই বিনোদন উপদেষ্টা পদে আবেদন কর, এতে তো খারাপ না, মানুষের মানুষ একটু বিনোদন পাইবো, হ্যাঁ ভালো থাকবো, এটা ভালো না? একটু তুমি গানের মাধ্যমে হইলে তুমি একটু বিনোদন দেবা মানুষের, অভিনয়ের মাধ্যমে একটু বিনোদন দেবা, এটা তো খারাপ কিছু না, দোষের কিছু না। তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি একটা আন্দোলন শুরু করে দাও, তোমার যে দলবল আছে, হ্যাঁ তুমি তো নির্বাচনে নমিনেশন পাও নাই, হইতে পারো নাই যে কোনো একটা কারণে, যাই হোক ওটা তুমি দুঃখ ভুলে যাও। এখন বর্তমানে যে উপদেষ্টা নিয়োগ চলতেছে, তুমি বিনোদন পদে একটা উপদেষ্টা নিয়োগ আবেদন করো, আমার মতে তুমি পাবা। না না, তোমার সে যোগ্যতা আছে বিনোদন দেওয়ার মতো, এই পদে তুমি এক নাম্বার যোগ্য, ঠিক আছে, তুমি পাবা। তো তোমার পাশাপাশি তুমি আর একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিতে পারো, এতেও সমস্যা নাই, কিন্তু মানুষে চরম পর্যায়ের বিনোদন দিতে হইবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এক দফা এক দাবি, হ্যাঁ এরকম করে একটা স্লোগান দিয়ে তুমি চালাই দাও, গণভবন তুমি ঘেরাও করো যে আমাকে উপদেষ্টা পদে, ওই বিনোদন উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখেন। আর একটা আর একটা ফোন কল আছে। হ্যালো, কিরে কিরে কিয়া খবর তোর? তোর তো কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। বরিশালের কলঙ্ক কি জায়েদ খান, কি রে বাজি রে বাজি, হিরো হিরো আলম নাইলে খোঁজ খবর পাইতেছে না, পায় নাই, তো তোমার তো পাওয়ার কথা আগে, তুমি তো তোমার তো আগে পাওয়ার কথা, তোমার তো এটা মিস্টেক করার কথা না। দেশে যে উপদেষ্টা নিয়োগ চলতেছে, এখানে কি তোমার কোনো খোঁজ খবর নাই? তোমার কি কোনো দায়িত্ব নাই?
এখন যে হারে উপদেষ্টা নিয়োগ চলতেছে, এতে তুমি একটা দাবি করতে পারো, তুমি যে কোনো সময় ডিগবাজি দিয়া তুমি উপদেষ্টা পদে ঢুকে যাও না কেন এখনো? এই এই সুযোগ কি তুমি বারবার পাবা, বারবার আসবে? এটা এটা বুঝতেছো না? এখানে মনে করো যে বিনোদন পদে উপদেষ্টা হিরো আলমকে রাখা হবে, নাইলে তোমাকে রাখা হবে, তোমার অ্যাসিস্ট্যান্ট হিরো আলম থাকবে, নাইলে হিরো আলমের হ্যারি আলম কই, এই হিরো আলমের উপদে দূর, এত ভুল করলে চলে? হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট হিসেবে তুমি থাকবা থাকবা ঠিক আছে। তোমরা দুইজন মিলিয়া বিনোদন উপদেষ্টা পদে তোমরা আবেদন করো, আর তুমি অতি শীঘ্রই একটা ডিগবাজি দিয়ে ঢুকতে পারো, হ্যাঁ, বিনোদন উপদেষ্টা পদে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওইলে ওইলে, আচ্ছা ঠিক আছে, রাহি। গুরুত্বপূর্ণ দুইটা ফলাপ সারলাম, যাক ভালো। এখন কথা হইল গিয়া, এ তো মশাই কামড়াইলে চলে, কয়েল ধরাইছি, কয়েলে ওখানে না মশা, কোনো কিছুতে গ্রাহ্য পারে না, খালি থাবড়াই থাবড়াই মারতে আসি। যাক, এখন যেটা পয়েন্টের কথা, বিগত পনেরো ষোলো বছরে আমরা যাদেরকে দেখছি পা চাটতে চাটতে মনে কর যে পায়ের কালা চামড়া সাদা বানিয়ে লাইছে, এরপরে পা চাটা তো পা চাটা তো ভালো, পার পরে যে পায়ে যে জুতাটা থাকে জুতার ময়লা পর্যন্ত নাই, চাটতে চাটতে পরিষ্কার বানিয়ে লাইতেছে বিগত পনেরো ষোলো বছর। এটা মিথ্যা কথা না, এটা জনগণ জানে, দেখছে, জানে, দেশের মানুষ জানে। এখন তাদেরকে ও না, তারা একজন না, তারা তাদের বউ জামাই দুইজন সমানে পাও চাটতে চাটতে পরিষ্কার বানিয়ে লাইতেছে। এখন শেষ পর্যন্ত তাদেরকে উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হইতেছে। দেশে কি মানুষ আর নাই নাকি? এটা কি মানুষের সাথে মস্কারা চলতেছে? দেশের মানুষের সাথে, দেশের মানুষের আবেগ নিয়ে খেলা চলতেছে? এর মানে তো এই উপদেষ্টা এদেরকে দেওয়া মানে এই দেশের জাতির সাথে বেইমানি করা, জনগণের সাথে বেইমানি করা, যারা জুলাই মাসে প্রাণ দিয়েছে এই স্বাধীনতায় তাদের সাথে, তাদের রক্তের সাথে, তাদের পরিবারের সাথে বেইমানি করা। ওই ছোটকালে খেলতে যাইতাম, খেলতে যাওয়ার সময় ওই ছোট বাচ্চা থাকলে যখন ছোটরা খেলতে যাইতে বড় ভিতর, তখন ওই এদেরকে একটু আলাদা এক সাইড করে রাখা হইতো, নাম যেত দুধ ভাত। উক্তি নামতি বাগের এরা দুই দলে অংশগ্রহণ করতে পারবে, লাস্ট পর্যন্ত যে দল জিতবে সেই দলে হইয়া লাফালাফি শুরু করে দেবে, ঠগা দলের বাড়ির ধারেও না। এখন মনে করেন যে একটা দল আসিল, সেই দলের পক্ষ হইয়ে তারা এতদিন ছিল, এখন সেই দলটা নাই, সেই দলের পক্ষেও তারা নাই। এখন যে দলটা আছে অন্তর্বর্তীকালীন, সেই দলের পক্ষ হইয়া লাফাইতেছে। দুইটা ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে, দুইটা ফেসবুক পোস্টের মাধ্যমে দুইটা ফেসবুক পোস্টের মাধ্যমে তাকে এখন উপদেষ্টা নির্বাচিত করা হয়েছে। এটা হলো আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। এখানে বললে অনেক কথা, আর না বললে কোনো কিছুই নাই।
তাই সে আবার ফেসবুক পোস্টে, তার পেজে আবার ফেসবুক পোস্টে সে পোস্ট করে যে আমাকে উপদেষ্টা বানাবার এখন মানে কি সময়ের দাবি, আবার কি একটা হাসির ইমোজি দিয়া এই রমেশ যাও কেন মাইন্ড করে না, আমি যে দেখাইলাম প্র্যাকটিক্যালি এটা মাইন্ড করেন না, মাইন্ড করার কিছু নাই। এখন আমার কথা হলো, এটা আমার কথা না, পুরো জাতির কথা, দেশের কথা, যেটা যে আপনারা যদি উপদেষ্টা পদে যদি লোক যদি না পান তাইলে অ্যাটলিস্ট এই পদটা খালি রাখেন, খালি রাখেন, এই পদে কোনো লোক নিয়োগ দিয়েন না। এই যে নিয়োগ দেওয়ার আগে মনে করেন যে জিজ্ঞেস করেন লোকজনের সাথে যে যারা মেইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যারা এই দেশকে বসাইছে তাদের সাথে আলোচনা করেন যে কাকে দেওয়া যায়। আর আপনারা আলোচনা না করে একজন বসাই দিলেন। তবে জাতির সাথে আপনারা মস্করা করেন না এই ব্যাপারটা নিয়ে। এই শাহবাগী উপদেষ্টা সরান, শাহবাগী উপদেষ্টা কেউ চায় না, কেউ দেখতে চায় না, এটা আপনারা প্রমাণ পাইছেন। যখনই এই উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে তখনই মানুষের আন্দোলন, মিছিল, যে এই উপদেষ্টা কেউ মানে না, মানতে চায় না। এখনো সময় আছে, এই উপদেষ্টা সরান, অন্য উপদেষ্টা দেন, প্রয়োজনে এই জায়গাটা খালি থাকুক, তারপরও মানুষজন কিছু মনে করবে না, এটা পজিটিভলি হিসাবে নেবে। তো শেষমেশ একই কথা যে শাহবাগী উপদেষ্টা আমরা কেউ চাই না, একে দেশের মানুষ চায় না, দেখতে চায় না। Loud and clear.